মুরুব্বী মুরুব্বি উহু গোলটা খেয়াল আইছি সাইডে, গোলটা আজকে সাইডে খেয়াল আইছি। আজকে মুরব্বীরে সাইডে গোল দিয়েছে, এটা হলো আমার দুঃখের বিষয়। আপনাদের পক্ষে আমি কিছু করতে পারলাম না, কারণ একটা গোলও দিতে পারি নাই, চিকন আলীরে সাইডে দিয়ে আলাইছে। তো যাই হোক, পুরস্কার তো ওদের জন্য আছেই। আর আপনারা যারা ভাবেন যে হেফজখানার ছাত্রদেরকে 24 ঘন্টায় আবদ্ধ করে পড়ানো হয়, এটা ভুল কথা। আমরা আমাদের আব্বাজানদের জন্য বিকেলবেলা করে আমরা খেলার ব্যবস্থা করি, তাদেরকে নিয়ে আমরা খেলাধুলা করি। আসলে আমরা যদি তাদেরকে একটু খেলার সুযোগ না দেই আর আমরা যদি তাদের সাথে একটু খেলা না করি, তাহলে কি হবে, তারা মা বাবা ছেড়ে আমাদের কাছে থাকে। এখানে তাদের মা নেই, বাবা নেই, ভাই বন্ধু কিচ্ছু নেই, মানে এলাকার যে বন্ধু বান্ধব যারা আছে তারাও নেই, এখন আমরাই সব। তাই আপনারা যারা ভাবেন যে হেফজখানার ছাত্ররা হয়তো 24 ঘন্টায় আবদ্ধ থাকে, বন্দি থাকে, এটা ভুল কথা। আবদ্ধ থাকে এটা সত্য, তবে 24 ঘন্টায় নয়, আমরা তাদের জন্য খেলার ব্যবস্থা করি এবং তাদেরকে আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করি। কারণ তাদের মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার অবস্থা কি, মানে দেখেন একটা গোল শুট করার জন্য খুব চেষ্টা করেছি, কিন্তু মুরব্বী পারি নেই, আপনাদের পক্ষে একটা গোলও দিতে পারি নাই। তবে সামনে দেওয়ার চিন্তা ভাবনা আছে, অবশ্যই সামনে দিব। আপনারা কি করেন, খালি কি আমরাই গোল খাবো না? মুরব্বী আপনারা নিরাশ হয়েন না, হতাশ হয়েন না। একবার না পারিলে দেখো শতবার, আমি একবার পারিনি তাতে কি হয়েছে, আমি বারবার চেষ্টা করব। অবশ্যই আপনাদের পক্ষে একটা গোল হলেও আমি করে আমি আপনাদের ইজ্জতটা রাখবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।